একজন আর্টিস্ট ছিল, মারা গেছে, ঋষি কাপুর। সে নিজে বলেছে মিডিয়ার সামনে, প্রত্যেক দিন আমার ডিনারে গরুর মাংস লাগে। সে কি মুসলমান হয়ে গেছে? এইরকম গরুর মাংস বহু লোক খায়। আমি তো সেদিনে মুর্শিদাবাদে বলেছি, মুসলমানরা যে গরুটা খায় ওটার নাম হচ্ছে গোমাতা, আর যেটা বিদেশে পাচার করে ওটার নাম সৎমাতা। আমরা খেলে দোষ, বিদেশে পাচার করলে কোনো অসুবিধা নেই। তো এতে কোনো দায় নাই। আপনারা কি জানেন, অনুভব করেছেন? আলেমরা অনুভব করছে। আপনি কি ভাবছেন? মাঝে মাঝে যখন একা আসি, ট্রেনে আসছিলাম, ট্রেনে যাব কলকাতা, শুয়ে শুয়ে কালকে প্লেনে চেপে আল্লাহর নাজারা দেখতে দেখতে ত্রিপুরা যাব সকালে। কাল ত্রিপুরায় প্রোগ্রাম আছে। আমার ভাই, একবারও কি মনে করে ভেবে দেখেছেন? আমরা মনে করি আমাদের বয়স বাড়ছে, ঠিক কিনা? ভুল। এটা দুনিয়ার হিসেব। আল্লাহর হিসাব হচ্ছে আপনার বয়স কমে যাচ্ছে। একটা ঘন্টা আপনি পার করালেন, এক ঘন্টা আপনার হায়াত কমে গেল দুনিয়াতে। এই রাতে বসে তিন ঘন্টা চার ঘন্টায় জলসায় কাটালেন, আপনার চারটা ঘন্টা আপনার কেটে গেল, হায়াত কমে গেল, হায়াত বাড়ে না। কিয়ামত কাছে আসছে না কিয়ামত দূরে যাচ্ছে বাবা? কিয়ামত কাছে আসছে। কিয়ামতের আলামত গুলো প্রকাশ পেতে শুরু করেছে। আপনি অবাক লাগবে, আপনারা যারা বসে আছেন আলেমরা ছাড়া আপনারা ইমানদারির সঙ্গে বলুন, দাড়ি রাখা সুন্নত না দাড়ি কাটা সুন্নত? দাড়ি কাটা গুনাহ না নেকি কাজ? গুনার কাজ। একশো জনের মধ্যে পঁচানব্বইটা মুসলমান দাড়ি চাচা নিজে থেকে সেলুনে গিয়ে দাড়ি চাচ্ছে। আপনি অপরকে গালি দেন, সরকারকে গালি দেন। একটা পাঞ্জাবি আপনার ঘরের কাছে যদি বর্ডার থাকে, ওই বর্ডারে গিয়ে দেখুন ডিফেন্সে চাকরি করছে পাঞ্জাবিদের ছেলে, মাথায় পাগড়িটাও আছে, মুখেতে দাড়িটাও আছে। ওদের দাড়িতে হাত লাগালে আগে গর্দনটা কেটে দিবে। তারা তাদের ধর্মে এতটা স্ট্রং। আর আপনি বলছেন আমি রসুলকে মহাব্বত করি, অথচ আপনার মুখে দাড়ি নাই, আপনি নিজে থেকে গিয়ে সেলুনের দাড়িগুলো চাচ্ছেন। যারা আমার যুবক বসে আছেন, যারা আমার ভাই বসে আছেন, আজ থেকে নিয়ত করুন মুখেতে দাড়ি আনবো। জোরে বলুন ইনশাআল্লাহ। দাড়ি হচ্ছে মরদের বহি প্রকাশ, পুরুষের বহি প্রকাশ।
একটা লোক পনেরো বৎসর দাড়ি চাচছে, আমি ইয়াসিন পড়ার জীবন থেকে দাড়িতে হাত লাগাইনি। আমার স্কিনটা দেখুন আর দাড়ি চাচাওয়ালার স্কিনটা হাত দিয়ে দেখুন, কথাটা বুঝতে পারেন কি মনে হচ্ছে আমার স্কিনটা? আপনি ভেবে দেখুন। আর এক যে বারো বৎসর দাড়ি চাচছে তার স্কিন নষ্ট হয়ে গেছে। দাড়ি চাচলে মারাত্মক ক্ষতি, যেটা বলছে ইসলামী শরীয়তে রসুল বলেছেন, সেটা হচ্ছে যৌবন শক্তির ক্ষতি হয়ে যায় মারাত্মক। ওই জন্যে ইসলাম এত সুন্দর, দাড়ি রাখার কথা ইসলাম বলেছে, মোষ ছোট দাড়ি বড়। আপনার কাছে কই? বেঈমান কাফের রাজকে উঠে পড়ে লেগেছে আপনার দ্বারা ইসলামের ক্ষতি করতে, আপনার দ্বারা ইসলামকে শেষ করতে। কেন? আজকে আমি মালদা জেলার কথাই বলছি, শুধু আপনাদের এলাকা নয়। আমি এই চার পাঁচ বছর থেকে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে প্রচুর জলসা করছি। আমি চব্বিশ পরগনায় জলসার দাওয়াত কমিয়ে দিয়েছি, তার কারণ কলকাতা। কলকাতার ভেতরটা পার করতে তিন ঘন্টা লেগে যায়, খালি সিগন্যাল আর স্পিড বোট, গাড়ি জোরে চালাতে পাবে। দুঃখের সঙ্গে বলছি, আপনি মুসলমান বলে দাবি করছেন, আপনাদের মালদা ডিস্ট্রিক্ট বলুন আর দিনাজপুর বলুন, পর্দা আপনাদের মধ্যে নেই। এই একটা জলসা করলে এটা পর্দা নয়, পুরো ঢেকে দিতে হবে। একটা জলসা করছেন, সেখানে মেলা কি করে বসতে পারে? হারাম কাজ, ইসলামে হারাম মেলা। আমি অনেকবার বলেছি, আমার জলসা আপনারা শুনেছেন, আমি আর একবার দাওয়াত দিয়ে যাচ্ছি। ছাব্বিশ সালে আমার মাদ্রাসার জলসা আছে, আপনারা যাবেন। একশো তিরিশ টাকা কিলো চালের বিরিয়ানি খাওয়ায়, চল্লিশটা গরু জবাই হয়। মহিলারা কোন রাস্তায় এসে জলসা শুনলো আর কোন রাস্তায় বেরিয়ে গেল, ওই রাস্তাতে পুরুষদের নো এন্ট্রি থাকে আসর থেকে একবারই রাত্রি বারোটা পর্যন্ত, কেউ যেতে পাবে না। পুরুষদের রাস্তা আলাদা। এমন এবং অত বড় জলসায় একটা দোকানের অ্যালাউ থাকে না, খালি চারটা চায়ের দোকান পায়, চারজন, তাও তাদের নামগুলো ছুড়ে দেওয়া হবে। আমাদের মাদ্রাসার ছোট তালবিলিম, এতিম তালবিলিম তুলে দিবে, যার নাম আসবে সেই চায়ের দোকান করবে। তাছাড়া কোনো চা ছাড়া সে কোনো মনোহারি ওয়াস্তাতে বেচতে পাবে না। আর মালদা ডিস্ট্রিক্টে মেলা না হলে জলসা হবে না। যেখানে জলসাই লোক কম, মেলাতে ছেলে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে অবাধে, যেটা ইসলামী শরীয়তে হারাম। মেলা এই জন্য হারাম, কোরআনে আছে ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আর নারী পুরুষ যেখানে নির্জনে এক কাছে হবে, সেখানে তৃতীয় নম্বর যে ব্যক্তি হাজিরি দেবে তার নাম হচ্ছে শয়তান।
আর উস্কানি মারবে জিনার জন্যে। আমরা মনে করি জিনা মানে কি? শারীরিক মিলন। তাইলে শারীরিক মিলনটাই কখন হলো? এ তো মেলা দেখছে, ঘুরছে। বোকা, শুধু শারীরিক মিলনটা জিনা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাতের জিনা, মুখের জিনা, কানের জিনা, পায়ের জিনা, চোখের জিনা, নফসের জিনা, শারীরিক জিনা। এই মেলা হারাম কেন বললাম? কোরআনে স্পষ্ট ভাষায় আছে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো, যেও না। আমি যখন পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাই আমার বাড়ি থেকে আসানসোল টাউন পার করে, টাউনের ভেতরে পেরিয়ে গেলে ডিসেল ঘর ব্রিজ পেরুতে হয়, দামোদর নদীর ব্রিজ। ওইখানে একটা দেহ ব্যবসার পট্টি আছে, সেটার নাম হচ্ছে নিয়ামতপুর লছিপুর। খালি কোরআনের ওপরে আমল করতে গিয়ে আমি ওই দু কিলোমিটার রাস্তাটার জন্যে পঁচিশ কিলোমিটার রাস্তা রাউন্ড করি হাই রোডে, পঁচিশ কিলোমিটার ঘুরে যাই, যাতে ওইখানের একটা দেহ খোলা নারী যেন আমার চোখে না পড়ে, আল্লাহর কাছে হিসেব দিতে পারবো না। কোরআনের আমলটা কি হলো? আমি আলেম হয়ে আমল কি করলাম? আল্লাহর কাছে কি জবাবদিহি করব? আর আপনি মেলা বসিয়েছেন, নারী পুরুষকে এক কাছে করেছেন, যুবক যুবতীকে এক কাছে করেছেন, আপনি আল্লাহর কাছে কি হিসেব দিবেন? কি করে দাঁড়াবেন আল্লাহর সামনে? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা ভাবছেন যে আমি যাই পাপ করি, আমি হাতে করে পাপ করেছি, কেউ দেখেনি, পাড়া লোকরা কেউ দেখেনি। এখানে দুটো কথা, দুটো আয়াত শুনেলেন। এক হচ্ছে আল ইমরানে, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠায়, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী বলে দাও, যারা ভাবছে আমি গোপনে পাপ করেছি, যে মহিলা যে পুরুষ যারা ভাবছে আমি গোপনে পাপ করেছি, তাদেরকে শুনিয়ে দাও কিয়ামতের দিনটা এত মারাত্মক হবে। সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জবানগুলো সেলাই করে দেব। কোটি টাকার মালিক হবে, খেতে পাবে না। এটা যাদের বিশ্বাস নাই তাদেরকে বলবো ফজরের নামাজ পড়ে ইমানটাকে মজবুত করতে চাইলে একদিন গ্রীষ্মের সময় ফার্স্ট সকালে একবার মালদা টাউনে যাবে, বাইপাসে একশোটা বড় লোক খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে। ডাক্তারে বলেছে তিন কিলোমিটার হাঁটবি, ছয়শো গয়কার র কি সুগার খেতে পারবি না। দোকানে গিয়ে বলছে দাদা একটা বিনা চিনির চা দেখি। তাকে জিজ্ঞেস করুন বিনা চিনির চাটা কেমন, সে বলবে দারুণ লাগে বে, খেয়ে দেয়। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না। সুগার হয়েছে বলে ভালো লাগছে, রোগ আল্লাহর দিয়া নিয়ামত, ওটা বড় জিনিস নয়। কিন্তু এইখান থেকে বুঝতে হবে ডাক্তারে নিষেধ করে দিল আপনি খেতে পাবেন না, তার মানে রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। আজ থেকে সাত বছর আগে মালদা ডিস্ট্রিক্টে একটা ওইরকম বাড়ি নাই। কলকাতা আপনার ওই আকড়া চন্দনপুর পেরিয়ে ওইটা হচ্ছে আপনার বজবজের কাছে। রাত বারোটায় জলসা শেষ করলাম। হাজি সাহেব বললে আমার বাড়িতে আপনার খানা। বাড়িটা দেখে আমার মাথা আউট। আমি তার ম্যানেজারকে বললাম কত খরচ হয়েছে, বলে পঁয়ত্রিশ কোটি। যে সে বাংলা বাংলো নয়, পাঁচ বিঘের এরিয়ার ওপরে বাংলো, দশটা পশ্চিম বাংলার বাড়ি বার করলে ওটা একটা হবে। ঢুকলাম, ডাইনিং এ পঞ্চাশ জন খাবে। হাজি সাহেব আমার পাশের চেয়ারে বসলো। খাসির বিরিয়ানি, লেগ পিস, তন্দুরি, পোলাও, ভেটকি মাছের কুপ্তা, ভেটকি ভাপা, ভাপা ইলিশ আর টেংরি কাবাব, কিমা, পরাঠা সব ছিল। আমি, আমার ড্রাইভার, আমার ম্যানেজার, হাজি সাহেব, হাজি সাহেবের কর্মচারী, হাজি সাহেবের ম্যানেজার, ইমাম, মুয়াজ্জিন সবাই বসলাম। হাজি সাহেব আমার পাশে বসেছে। আমি বললাম এক টুকরো লেগ পিস দিই, বললাম আমার চলবে না। আমি বললাম খাসির মাংস ছুয়া চলবে না। ইলিশ বললে আমার একদম ভাবা যাবে না, আপনারা খান। আমি বললাম আপনি কি খাবেন? বললাম আমার আলাদা আসছে। আমার মনে মনে হলো হাজি সাহেবের তাহলে স্পেশাল কিছু মাল আসছে, আমি যখন পাশে আছি একটু পাবো, হাত বাড়াবো। কিন্তু হাজি সাহেবের জন্য তার কর্মচারী আনছেন যে প্লেটটাই খাবার, প্লেটটার দাম একুশশো টাকা একটা প্লেটের দাম, চাইনার ব্র্যান্ডেড কাঁচের প্লেট। বাটির দাম বারোশো পঞ্চাশ, কিন্তু বাটিতে আছে করেলা ভাজি আর দুটো পুরা রুটি প্লেটে।
কথাটা বুঝতে পারেননি? হাজী সাহেবকে বললাম আপনার এটা? বললে হ্যাঁ। আমি বললাম শুনেলেন, রুজির মালিক আল্লাহ, টেবিল আপনার, ডাইনিং টেবিল আপনার, পয়সাটা আপনার, সব টাকাগুলো আপনার যেটা দিয়ে খাবার কিনেছেন। রুজি মেপেছে আল্লাহ কর্মচারীর মলবি। কোরআন খুলে হাজরতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা। মরিয়ম মানে বুঝতে পেরেছেন কার কথা বলছি? কোরআনে আছে হযরতে ঈসা নবীর মা, বিনা বাপে আল্লাহ বাচ্চা পাঠিয়েছিলেন। ঈসা নবীর মা কোরআনে আছে সূরা মারইয়ামে, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। পূর্ব দিকে এক ঘরের মধ্যে নিজেকে যেদিনে বন্দী করলেন হযরতে মারিয়াম, আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবার পাঠাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জাকারিয়া দেখার পরে বললেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, এই সমস্ত ভালো মন্দ খাবার দাবার কোথা থেকে পাচ্ছ? মরিয়ম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেসুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জঙ্গলে থাকবেন, রুজি আল্লাহর কসম আল্লাহ দিবে। এটা যাদের বিশ্বাস নাই তারা শুনেলেন। তিন ভাগ প্রাণী সমুদ্রের তলে আছে, ঠিক কি না? বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে, ইসলাম বলছে, তিন ভাগ প্রাণী, এক ভাগ স্থলে। একটা মানুষ খুব জোর হলে একশো গ্রাম চালের ভাত খাবে, যারা খুব বেশি খায় আড়াইশো, একশো থেকে দেড়শোটাই মিনিমাম। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, এইটাই। আর আড়াইশো পাঁচশো চালের ভাত খায় ওরা, কোন রকম ভটকি ভাটকি ইয়াজিদ মাজুদের দল থেকে চলে এসছে। কি বুঝলেন? এক একজন আছে এক কিলো চালের ভাত খায়, বিয়ে বাড়িতে দাওয়াত পেলে, জলসায় দাওয়াত পেলে ও তিন কিলো মাংস খেয়ে নেয়। আছে না না এরকম লোক? ওগুলো আলাদা জিনিস। কিন্তু একটা মানুষ একশো গ্রামের বেশি চালের, খুব জোর হলে দেড়শো গ্রাম চালের ভাত খায়। চলুন, আপনি দেড়শো গ্রাম চালের ভাত খায় খান, একটা তিমি মাছ চব্বিশ ঘন্টার ভেতরে একশো কুইন্টাল খাবার খায়।
কত বললাম? দশ টন খাবার চব্বিশ ঘন্টায় একটা তিমি মাছকে লাগে। রুজি কে দান করেন পানির তলায়? আল্লাহ। একটা হাতি সারা দিনে এক টন খাবার খায়, দশ কুইন্টল রুজি আল্লাহ দান করেন। তাকিয়ে দেখুন, সিজদায় পড়তে মন যাবে। গোটা পৃথিবীর সমস্ত মখলুকের রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি, আমি আল্লাহ পাঠিয়েছি, আল্লাহ নিয়েছি। আপনাদিকে অনুরোধ করে বলছি, আপনি মনে করছেন ইয়াসিন ভাই এসছে দোয়া করবে, দোয়া কবুল হয়ে যাবে। মাথায় রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুলিয়াতের জন্যে যে শর্তটা প্রথম রেখেছেন সেটা হচ্ছে হালাল খাবার। আপনি হালাল খান কিনা, তবে আপনার দোয়া কবুল হবে। এটা শর্ত। হালাল খাবারের ওপরে শর্ত রাখা হয়েছে। আপনার দোয়া কবুল হবে আপনি হালাল খান, আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার নেই। কিন্তু বড় কষ্ট লাগে আমার মা দিকে, আপনাদিকে বলবো, আজকে নিয়ত করুন আমরা সবাই ইসলামের পথে আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাকে এই এই থানাটা কি থানা? মালদা থানা। এই মালদা থানায় যতগুলো মুসলিম আছে যদি সমীক্ষা করা হয়, একশোটার মধ্যে আশিটা বেনামাজি বেরোবে। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা বেনামাজি। কারণ কি? আপনার নিয়ত আমি গরুর মাংস।